নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় আরজে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel painkiller R J medicine review channel, যেখানে আমরা প্রত্যেকদিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গ্লুটন ফেস ওয়াশের ব্যবহার সম্বন্ধে। এই গ্লুটন ফেস ওয়াশ কেন ব্যবহার করা হয়, কি কি উপাদান রয়েছে, কত দাম রয়েছে, ঠিক কখন কোন সময় ব্যবহার করা দরকার, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি শুরু করার আগে যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনার ইউটিউব সেকশনে পৌঁছে যায়। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নেব এই গ্লুটন ফেস ওয়াশটি কেন ব্যবহার করা হয়। এই গ্লুটন ফেস ওয়াশটি ব্যবহার করলে আমাদের ত্বকের কালো দাগগুলো দূর হয়ে যায় এবং তার সাথে সাথে আমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এই গ্লুটন ফেস ওয়াশটি ব্যবহার করার ফলে আমাদের ত্বকে এক ধরনের গ্লো ফিরে আসে। এই গ্লুটন ফেস ওয়াশটি সব রকম স্কিনের জন্য একটি এফেক্টিভ ও সেফ ফেস ওয়াশ। এই গ্লুটন ফেস ওয়াশটির দাম রয়েছে তিনশো নিরানব্বই টাকা। আসুন এবার আমরা জেনে নিই এই গ্লুটন ফেস ওয়াশের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই গ্লুটন ফেস ওয়াশের মধ্যে থাকছে almond protein, citric acid, monohydrate, disodium gluconate ও তার সাথে থাকছে Glycerine ও কারিকা পাপেয়ার মতো উপাদান। আসুন এবার আমরা জেনে নিই এই গ্লুটন ফেস ওয়াশটি সারাদিনে কতবার ব্যবহার করা যেতে পারে। এই গ্লুটন ফেস ওয়াশটি সারাদিনে দুবার ব্যবহার করা যেতে পারে। এই গ্লুটন ফেস ওয়াশের একটি ফাইলের মধ্যে একশো এম এল রয়েছে। এই গ্লুটন ফেস ওয়াশটিকে মার্কেটিং করছে অ্যাড্রয়েড বায়োমেড প্রাইভেট লিমিটেড। আজকের এই গ্লুটন ফেস ওয়াশের রিভিউটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি এই গ্লুটন ফেস ওয়াশের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। নমস্কার।